This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
ধান জমিনে ছিল, ওরা ধান কাটছিল, ধান কেটে দেখতে পেয়েছে, দেখতে পেয়ে ওরা পালিয়ে গেছে। তারপরে কাছাকাছি ধান কাটা মেশিন ছিল, ওই ধান কাটা মেশিনে কাটার পরে মাঝখানে পাওয়া গেছে, একটু ধাক্কা লেগেছে সাপটাকে। তারপরে এখানে দু লোক জড়ো হয়ে দু তিনজন ধরে, আর আমি ওটা ধরে তারপরে বস্তার মধ্যে নিয়ে বাড়ি যাবো, ফরেস্টারকে খবর দিয়েছি।
সাত সকালে অজগর উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো কেশিয়াড়ি ব্লকের আমিলাশাই গ্রামে। বৃহস্পতিবার সকালে আমিলাশাই গ্রামের বাসিন্দা চৈতন্য মল্লিক জমিতে কৃষিকাজের জন্য যাওয়ার সময় হঠাৎই দেখতে পান প্রায় ছয় ফুট লম্বা অজগরটিকে। এরপরে তিনি অন্যান্যদের সহায়তায় সাপটিকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন। এরপর খবর দেওয়া হয় বন দপ্তরে। দীর্ঘ সময় রোদে থাকার কারণে সাপটি নিস্তেজ হয়ে পড়েছে। বন দপ্তরের কর্মীরা ওখানে উপস্থিত হয়ে সাপটিকে সুস্থ করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছেন। ছয় ফুট লম্বা এই অজগর সাপটিকে দেখার জন্য অসংখ্য মানুষ ভিড় করেছেন আমিলাশাই গ্রামের বাসিন্দা চৈতন্য মল্লিকের বাড়ির সামনে।
পাঁচ ফুট পাঁচ ফুট হয়ে যাবে, পাঁচ ফুটের উপরে হবে, পাঁচ ফুটের উপরে হবে। ফিতাটা আছে লিসে বকজাল নয়, বকজাল নয়, তো সেধারে বকজালা লাল ইয়েটা আছে, ফিতাটা সেধারে বকজালার উপরে।
ধান জমিনে ছিল, ওরা ধান কাটছিল, ধান কেটে দেখতে পেয়েছে, দেখতে পেয়ে ওরা পালিয়ে গেছে। তারপরে কাছাকাছি ধান কাটা মেশিন ছিল, ওই ধান কাটা মেশিনে কাটার পরে মাঝখানে পাওয়া গেছে, একটু ধাক্কা লেগেছে সাপটাকে। তারপরে এখানে দু লোক জড়ো হয়ে দু তিনজন ধরে, আর আমি ওটা ধরে তারপরে বস্তার মধ্যে নিয়ে বাড়ি যাবো। ফরেস্টারকে খবর দিয়েছি, কিন্তু এইটা ফরেস্টার কিন্তু আমি বুঝতে পারছি নি ফরেস্টার কি অ্যাকচুয়ালি যেন সাপটা সঠিক পথে যায়, আমরা তো কিন্তু চিনিনি ফরেস্টার কি না। ছ ফুট আছে, হ্যাঁ, ওজন ওই না না সুস্থ আছে, ও সুস্থ বলতে একটু ধাক্কা লেগেছে আর কি, ওই মেশিনের ধাক্কা একটু লেগেছে, এমনি কেউ মারামারি করে নি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমলাসেই গ্রাম, ব্লক কেশিয়াড়ি, থানাও কেশিয়াড়ি, চৈতন্য মল্লিক। হ্যাঁ, মাঠ থেকে আমি নিয়ে এসেছি।
বেপরোয়া গতির কারণে মুখোমুখি সংঘর্ষে যাত্রীবাহী বাস ও লরি, ঘটনায় গুরুতর জখম একাধিক ব্যক্তি। বৃহস্পতিবার দুপুরে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চিংড়িশোল এলাকায়। জানা গিয়েছে, মেদিনীপুর শহর থেকে যাত্রী ভর্তি করে বেসরকারি বাসটি বাঁকুড়ার উদ্দেশ্যে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীদের দাবি, ভাদুতলা থেকে লালগড়গামী জঙ্গলের রাস্তায় প্রচণ্ড গতিতে যাচ্ছিল বাসটি। ভাদুতলা থেকে এগিয়ে চিংড়িশোল এলাকায় পৌঁছলে ঘটে দুর্ঘটনা। দুর্ঘটনার জেরে অনেকে গুরুতর জখম হন। আঠেরো জনকে গুরুতর আহত ও রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে ভর্তি করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। বাসের যাত্রীরা জানাচ্ছেন, প্রায় পঞ্চাশ জনের বেশি যাত্রী নিয়ে বাসটি মেদিনীপুর থেকে জঙ্গলমহলের ভাদুতলা রোড হয়ে পিড়াকাটার দিকে যাচ্ছিল। লক্ষ্য ছিল বাঁকুড়ার খাতড়া এলাকা। যাত্রীরা জানাচ্ছেন, বেপরোয়া গতির কারণে চিংড়িশোল এলাকায় উল্টো দিক থেকে আসা একটি লরি মুখোমুখি ধাক্কা লাগে বাসটির সঙ্গে। এতে বাসের ভেতরে থাকা যাত্রীরা অনেক জোরে চোট পান। সেখানে ছিল পুলিশের একটি চেকিং পয়েন্ট। পুলিশ সহ স্থানীয়রা দ্রুত বাসের ভেতরে থাকা যাত্রীদের উদ্ধার করেন। একাধিক গাড়িতে করে তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। পরে পুলিশ লরি ও বাসটিকে সরিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। এই ঘটনার ফলে বেসরকারি বাসের বেপরোয়া গতি নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে।
বাসটা দ্রুত গতিতে এসেছিলো আর বৃষ্টি পড়ছিল, আর এই গাড়িটা দিক থেকে আসছিলো, বুঝতে পারেনি, ওই জন্য হয়তো হয়েছে নাকি জানি না। ব্যারিকেড ছিল এখানে, নাকা চেকিং চিংড়িশোল ওইখানেই হয়েছে।
তো এই রাস্তায় প্রায়ই দেখা যাচ্ছে এই ধরনের দুর্ঘটনা, কেন?
প্রায়ই মানে প্রচুর প্রচুর স্পিডে যায় বাসগুলো। হুম এবারে নাকা চেকিং থাকা সত্ত্বেও ওরা স্পিড কন্ট্রোল করেনি, বলাও হয়েছিল, আমাদের গ্রামবাসীরা বলেও ছিল, কিন্তু কোনো মতে কোনো কাজ হয়নি।
কখন ঘটেছে?
ওইটা একটা চুয়ান্নয় ঘটেছে।
মোটামুটি আ- আহত কতজন হয়েছে?
আহত কুড়ি থেকে পঁচিশ জন, তাদেরকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। এবারে বাকি কী হয়েছে আর বলতে পারছি না, এবার আমরা তো এখানে ছিলাম, বাকি জানা যায়নি।
মেদিনীপুর থেকে সারেঙ্গাগামী বাস, আমাদের যেটা চিংড়ি শোল আছে, ভাউতলা ক্রস করে চিংড়ি শোল, যেটা আমাদের সাতপাটির আগে পড়ে, দেখবেন যে ওখানে আগে একটা নাকা চেকিংয়ের পয়েন্ট ছিল, দুপাশে দুটো গাড়োয়াল আছে, দুপাশে গার্ডরেল ছিল। তো ওই পাশ থেকে দ্রুত গতিতে আসা একটা ট্রাক ওই গার্ডরেলটাকে উপেক্ষা করে পেরিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, বুঝতে না পেরে সোজা গিয়ে গাছে ধাক্কা মেরেছে। আর যেটা সারেঙ্গাগামী বাস ছিল সেটাও নিজেকে সামলাতে না পেরে, তারও একটু স্পিড ছিল, গাছে ধাক্কা মেরেছে। প্রায় কুড়ি জন ইনজিওর্ড, তার মধ্যে দুজন সিরিয়াস ইনজিওর্ড। ম্যাক্সিমাম পেশেন্টকে অবজারভেশন ওয়ার্ড থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে আমাদের ইএনটি ডিপার্টমেন্টে। সেই রকম কোনো চোট নেই, কিন্তু ওভারঅল সবারই কম বেশি চোট লেগেছে। কারো মাথা ফেটেছে, কারো চোখের কোনায় লেগেছে, কারো নাক ফেটেছে। ওভারঅল বাকি আমরা আছি, অসুবিধা কোনো বিষয় নেই।
তিন শতাব্দী পেরিয়েও অটুট ঐতিহ্য পালপাড়ার জোড়া কালী পুজোয় আজও টিকে আছে বিশ্বাস ও সংস্কার। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর এক নম্বর ব্লকের পালপাড়া গ্রামটি সম্পূর্ণ কৃষি নির্ভর, আর স্থানীয়রা মূলত পান চাষের সঙ্গে যুক্ত। এলাকাবাসীদের কথায় প্রায় তিনশো বছর আগে এই গ্রামে পানের অধিষ্ঠাত্রী দেবী হিসেবে সূচনা হয়েছিল জোড়া কালী পুজোর। লোকবিশ্বাস অনুযায়ী সেই সময় এলাকায় মহামারী কলেরা ছড়িয়ে পড়েছিল। গ্রামের মানুষদের প্রাণ রক্ষা ও কল্যাণের উদ্দেশ্যে শুরু হয় এই পুজো। যদিও এর সঠিক ঐতিহাসিক তথ্য আজও স্পষ্ট নয়, তবু তিন শতাব্দী ধরে অটুট রয়েছে এই পুজোর ঐতিহ্য শ্রদ্ধা। জোড়া কালী পুজোয় রয়েছে নানা বিশেষ নিয়ম ও রীতি। এখানে কোনো পশু বলি দেওয়া হয় না। ভক্তরা তাদের মনস্কামনা পূরণ হলে পাঁঠা ছাড়া দেন, অর্থাৎ জীবন্ত পাঁঠা মন্দিরে এনে মুক্ত করে দেন। প্রাচীন নিয়ম মেনেই এখনও সম্পূর্ণ ঐতিহ্যবাহী রীতিতে সম্পন্ন হয় এই দেবী পুজো। গ্রামের পুরোহিত পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে এই পুজো পরিচালনা করে আসছে, আর গ্রামের মানুষ আজও সমান ভক্তি ভরে পালন করে চলেছেন তাদের পূর্বপুরুষদের এই বিশ্বাস ও সংস্কারের উত্তরাধিকার।
আমাদের দুটো গ্রামের নামেই মন্দির, বারুইপাড় জোড়াকালী মন্দির এবং পালপাড়া জোড়াকালী মন্দির হিসাবেই উল্লেখ করা হয় আর কি।
আচ্ছা, এই মন্দিরের আহ, মানে আহ, ইতিহাস কি আছে?
ইতিহাস বলতে আমরা শুনেছি আমাদের তিন চার পুরুষ আগে থেকেও পূজা চলছে। আমাদের এখানকার সবাই যে চাষিরা, তারা হচ্ছে পান চাষ বেশি করে, যার ফলে পানের অধিষ্ঠাত্রী দেবী হিসাবে কালী ঠাকুরকে আমরা গণ্য করি। সেই জন্য হয়তো পূজা, বা প্রাচীনকালে কলেরার প্রাদুর্ভাব থাকার ফলেও পুজোর সৃষ্টি হতে পারে। তবে কেউ বলতে পারছে না যে কোথা কখন থেকে বা কোন সাল থেকে পূজা শুরু।
হ্যাঁ, আমরা হচ্ছে প্রায় তিনশো বছরের পুরনো ইতিহাস ঘেঁটে দেখেছি যে তার আগে থেকেও পুজো শুরু হচ্ছে। এই রকম শুনেছি যে এই কলেরা বা হচ্ছে পানবুরুজের অধিষ্ঠাত্রী দেবী হিসাবে কালী ঠাকুরকে বলা হয়, সেই জন্য হয়তো হতে পারে। ভিড়টা যদি কালী পুজোয় আসেন তাহলে দেখতে পাবেন। আপাতত এই এত বড় আঠেরো ফুট চওড়া রাস্তা পুরো দু ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা পর্যন্ত জাম্প হয়ে যায়, এত লোকারণ্য, মানে হাজার হাজার নয়, প্রায় লাখ লাখেরও বেশি লোক হয়। মানে আমাদের এখন বর্তমান আমরা এই দুটো কালী মন্দিরকে জাগ্রত দেবী বলেই ভাবি, এবং অনেকে আসে এর কাছে যে মানত করে সব কিছু অভীষ্ট পূরণ করে আর কি, মনস্কামনা পূরণ হয়।
কোজাগরী লক্ষ্মী ও শীতলা মায়ের পুজো উপলক্ষে ভগবানপুরের বিভীষণপুরে হল রক্তদান শিবির। রক্তদান করলেন এলাকার পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় ষাট জন রক্তদাতা। ভগবানপুর এক নম্বর ব্লকের বিভীষণপুর অঞ্চলের পূর্ব বিভীষণপুর হরি মন্দির প্রাঙ্গণে হচ্ছে একত্রিশতম বর্ষের কোজাগরী লক্ষ্মী পুজো ও শীতলা মায়ের পুজো। পুজো উপলক্ষে টানা পাঁচ দিন ধরে নানান সামাজিক ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। পুজোর উদ্বোধন করেন ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা। উপস্থিত ছিলেন বিভীষণপুর অঞ্চলের উপপ্রধান সৌরভ কান্তি বেরা, প্রধান সুনিতা মাইতি সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। প্রায় একশোটি মেহগনি ফলের চারা ও সুপারি চারা রোপণ করা হয় উৎসব উপলক্ষে। আয়োজকদের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে প্রায় ষাট জন রক্তদাতা রক্তদান করেন। এর মধ্যে প্রায় চল্লিশ জন ছিলেন মহিলা, যা এই এলাকার জন্য এক অনন্য দৃষ্টান্ত। রক্ত সংগ্রহের দায়িত্বে ছিল তমলুক জেলা হাসপাতালের ব্লাড ব্যাংক। রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তাপস কুমার মাইতি, পঞ্চায়েত সদস্যা অনিকা কর প্রমুখ।
জয়দেব পাত্র। বিগত তিরিশ বছর আমরা লক্ষ্মী মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। এবছরও লক্ষ্মী মায়ের আরাধনা, সেই সঙ্গে আমাদের সমাজসেবামূলক হিসাবে রক্তদান শিবিরের আজকের আয়োজন ছিল। এই শিবিরে প্রায় সত্তর থেকে আশি জন রক্তদাতা রক্তদান করেছেন। রক্তদান একটা মহৎ দান, রক্তদান একটি জীবনকে বাঁচায়। সেই উদ্দেশ্যকে মাথায় রেখে মানুষের কাছে দাঁড়ানোর উদ্দেশ্য নিয়ে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এই রক্তদান শিবির সফল হয়েছে। এই রক্তদান শিবিরে বিভিন্ন মানুষ বিভিন্ন এলাকা থেকে, শুধু কাছের এলাকা নয়, বহুদূর এলাকা থেকে আমাদের এখানে জনসমাগম ঘটেছে। আমাদের পুজো সুসম্পন্ন হয়েছে এবং আমাদের এছাড়া লক্ষ্মী মা ছাড়া আমরা শীতলা মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। আজকে তার অন্নপ্রসাদের আয়োজন করা হয়েছে। যে অন্নপ্রসাদের ব্যবস্থা এখনও চলছে। প্রায় তিন হাজার মতো লোক আমাদেরকে, আমি তিন হাজার লোকেদের কাছে অন্ন তুলে দিতে পেরেছি।
আজকে এই বিভীষণপুর নিউ তরুণ সংঘ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার পূর্ণতিথিতে মা লক্ষ্মীর আরাধনায় ব্রতী হয়েছিলেন এবং গ্রাম্য ঠাকুরানী মা শীতলা দেবীর আরাধনায় ব্রতী হয়েছিলেন সনাতন হিন্দু ধর্মকে সামনে রেখে। সনাতন হিন্দু ধর্মের পুরাণের ব্যাখ্যা মতে যে তেত্রিশ কোটি দেবদেবীর মৃন্ময়ী মূর্তিতে আমরা চিন্ময়ী রূপদান করে ফুল দুর্বা দিয়ে পূজাবিধ নিবেদন করি, আমরা বিশ্ব মানবতার দরবারে সনাতন হিন্দু ধর্ম বার্তা পাঠিয়ে দেয় যে মা মঙ্গলময়ী, মা সৃষ্টির অধিষ্ঠাত্রী দেবী, মা জগৎজননী, মা বিশ্বজননী, বিশ্বের সমস্ত মানুষ মায়ের সৃষ্ট সন্তান, মা আপনি সারা পৃথিবীর মানুষের মঙ্গল কামনায় নিজেকে নিয়োজিত করুন। এই ধর্মই হচ্ছে সনাতন হিন্দু ধর্ম।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এ সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A P H D, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন।
যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশিয়াড়ি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata বারো।
P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances.
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার কুকাই চক্ষু হাসপাতাল কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা।
মনে রাখবেন, প্রতি রবিবার কুকাই চক্ষু হাসপাতালে বিনামূল্যে চক্ষু পরীক্ষার ব্যবস্থা রয়েছে। সময় সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়াড়ি, পশ্চিম Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.
Day time service.
আমাদের কাছে পেয়ে যাবেন mobile, home appliance, laptop, computer, furniture, kitchen appliance.
আমাদের কাছে দশ হাজার টাকা কেনাকাটা করে পেয়ে যাবেন একটি স্ক্র্যাচ কার্ড, যেখানে পেয়ে যাবেন দুশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত রাশি জেতার সুযোগ এবং একটি লাকি কুপন, যেখানে একটা নয়, দুটো নয়, এক ডজন পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুম ডে টাইম সার্ভিসে। আমাদের ঠিকানা খড়িকামাথানি হসপিটাল রোড। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।
আরও বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
সারা রাজ্যের পাশাপাশি বৃহস্পতিবার ঝাড়গ্রাম জেলাতেও শুরু হলো প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা। এবছর জেলায় মোট তেইশটি সেন্টারে পরীক্ষা গ্রহণ হচ্ছে। মোট পরীক্ষার্থীর সংখ্যা এক হাজার তিনশো জন। পর্ষদের স্বেচ্ছাসেবক বাহিনী সমস্ত সেন্টার পরিচালনা করছেন। মোট পাঁচ দিন ছটি বিষয়ের ওপর পরীক্ষা নেওয়া হবে। প্রতিদিন সকাল সাতটা পনেরো মিনিট থেকে শুরু হচ্ছে পরীক্ষা। ঝাড়গ্রাম জেলা বৃত্তি পরীক্ষা পরিচালন কমিটির পক্ষ থেকে শিক্ষক স্বরূপ প্রামাণিক জানান, সরকারিভাবে শিক্ষার যে অবনমন ঘটছে এবং প্রাথমিকের বৃত্তি পরীক্ষা তুলে দেওয়া হয়েছে, তারপর রাজ্যের কিছু প্রথিতযশা ব্যক্তির উদ্যোগে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পরিচালিত বৃত্তি পরীক্ষা শুরু হয়েছে। পরীক্ষা শেষে জেলা ও রাজ্যের ভিত্তিতে কৃতি শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করা হয়।
এটা প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ আয়োজিত একটি বৃত্তি পরীক্ষা চতুর্থ শ্রেণীর। আমাদের এই জেলায়, ঝাড়গ্রাম জেলা, এই ঝাড়গ্রাম জেলায় এবারে তেইশটি সেন্টারে মোট তেরোশোর উপর পরীক্ষার্থী পরীক্ষা আজকে দিল। আজকে ছিল পরীক্ষার প্রথম দিন। পাঁচ দিন ধরে এই পরীক্ষাটি চলবে। এই পরীক্ষায় মূলত বাংলা, অঙ্ক, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এবং ইংরেজি এই পাঁচটা বিষয়ের উপরে মোট চারশো নম্বরের পরীক্ষা আমরা নিই এবং রাজ্যগতভাবে আমরা এর বৃত্তি দিই এবং জেলাগতভাবেও এর বৃত্তি দিই। ফলে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের লক্ষ্য এবং উদ্দেশ্য যেটা, যে যেভাবে শিক্ষার অবনমন ঘটছে এবং সরকারি যে বৃত্তি পরীক্ষা আগে ছিল সেটা তারা তুলে দেওয়ার পরে পশ্চিমবঙ্গের কিছু প্রকৃতদশা বুদ্ধিজীবী সুকুমার সেন, প্রমথনাথ বিশি, নিহার রঞ্জন রায় এদের উদ্যোগে উনিশশো বিরানব্বই সালে এই পরীক্ষাটি শুরু হয়েছিল এবং কিছু স্বেচ্ছাসেবী সংগঠন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তারপর থেকে এই পরীক্ষাটিকে কন্টিনিউভাবে চালিয়ে যাচ্ছেন। তাদের উদ্যোগ, সহযোগিতা এবং সবার এই যে উদ্যোগে এই পরীক্ষাটি সুসম্পন্ন হচ্ছে।
ওড়িশা থেকে আসা বিপুল পরিমাণ নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করল এগরা থানার পুলিশ, সঙ্গে গ্রেপ্তার দুই বাজি বিক্রেতা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার রাতে একটি ইঞ্জিন ভ্যানে করে ওড়িশা থেকে বাজি নিয়ে আসছিল বাজি কারবারিরা। সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে এগরা দু নম্বর ব্লকের বেতাই এলাকায় হানা দেয় এগরা থানার পুলিশ। অভিযানে প্রায় সাত লক্ষ টাকা মূল্যের বাজি উদ্ধার হয়। এগরা থানার আইসি অরুণ কুমার খাঁর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী হানা দিয়ে বিপুল পরিমাণ বাজি উদ্ধার করা হয় বলে জানা গিয়েছে। আটক করা হয়েছে ইঞ্জিন ভ্যানটি আটকে গ্রেপ্তার দুজন বেআইনি বাজি ব্যবসায়ীকে। দুজনের বাড়ি এগরা দু নম্বর ব্লকের উত্তর তাজপুর এলাকায়। বৃহস্পতিবার দুই অভিযুক্তকে কাঁথি মহকুমা আদালতে তোলা হয় বলে খবর। আঠাশতম বর্ষে শ্যামা পুজোর খুঁটি পুজো সম্পন্ন করল পূর্ব মেদিনীপুর জেলার Kanthi you miss the club. Club সদস্যদের পাশাপাশি উপদেষ্টা বিধায়ক উত্তম বারিকের উপস্থিতিতে হয় খুঁটি পুজো। কমিটির দাবি, এবার থিমের তৈরি মণ্ডপ তুলে ধরা হবে দর্শকদের সামনে। প্রতিমা হবে সাবেকি, থিমের নাম স্বপ্নের রং তুলি। কমিটির দাবি, প্রতি বছর you Messi ক্লাবের শ্যামা পুজো যেভাবে মানুষের মন জয় করেছে, এবারও তার ব্যতিক্রম হবে না। এবার পুজোর সর্বমোট ব্যয় ধরা হয়েছে আট লক্ষ টাকা। উৎসব চলাকালীন প্রতিদিন সন্ধ্যায় বিভিন্ন ধরনের আকর্ষণীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানা গিয়েছে।
আজ আমাদের ক্লাবের খুঁটি পুজোর মাধ্যমে আমাদের ক্লাবের পুজোর শুভ সূচনা হলো। আমাদের ক্লাব আঠাশতম বর্ষে পদার্পণ করেছে। আর আমাদের ক্লাবের এবছরের পুজোর থিম হচ্ছে স্বপ্নের রং তুলি। এটা একটু সংক্ষেপে ব্যাখ্যা করে বলবো। যেমন একটা ছোট বাচ্চাকে ড্রয়িং বুক হাতে দিলে, সমস্ত রকম কালার দিলে যেভাবে মনের মতন করে তারা ছবি এঁকে তুলে, সেইভাবে আমরা প্যান্ডেলের ভিতরে চিত্রটা ওইভাবে তুলে ধরবো সবার কাছে। তাই আমরা সমস্ত কাঁথিবাসীকে এবং আমাদের ওয়ার্ডবাসীকে আমন্ত্রণ জানাই আমাদের পুজো মণ্ডপ এসে দর্শন করার জন্য। আমাদের উনিশ তারিখ আমাদের শোভাযাত্রার মাধ্যমে মায়ের আগমনী শোভাযাত্রা আছে, আমরা ঠাকুরকে আমাদের মণ্ডপে নিয়ে আসবো। তারপরের দিন আমাদের পুজো অর্চনা আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প, বস্ত্রদান শিবির, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, তারপর প্রসাদ বিতরণ এসব আছে। ও সামাজিকমূলক আমরা সারা বছর কাজ করে থাকি, পুজোর সময়ও আমরা করে থাকি, মানুষের পাশে সবসময় থাকি। আমাদের ক্লাবের নাম হচ্ছে ইউমিসি। ইউমিসি কথার অর্থ হচ্ছে তুমি আমি সে, সকলকে নিয়ে এখানে। তাই আজকে আমাদের শুভ সূচনা হলো খুঁটি পূজার মাধ্যমে। তাই সমস্ত ওয়ার্ডবাসী এবং কাঁথিবাসীকে পুনরায় আমন্ত্রণ জানাবো এবং।
প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত চতুর্থ শ্রেণীর শেষ বৃত্তি পরীক্ষা বৃহস্পতিবার থেকে শুরু হলো সারা রাজ্যে। পশ্চিম মেদিনীপুর জেলায় দুই শতাধিক সেন্টারে দশ হাজারেরও বেশি ছাত্রছাত্রীরা পরীক্ষা দিলেন। প্রথম দিন বাংলা পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। নারায়ণগড় ব্লকে তিরিশটিরও বেশি সেন্টারে এই পরীক্ষা পরিচালিত হচ্ছে। দেউলির সুধীর হাই স্কুলে মোট বান্ন জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন। দেউলির সুধীর হাই স্কুলের সেন্টার ইনচার্জ প্রধান শিক্ষক প্রদীপ মাঝি জানান, উনিশশো বিরানব্বই সাল থেকে এই পরীক্ষা চলে আসছে। প্রাথমিকে ইংরেজি ও পাশ ফেল প্রথা পুনর্প্রবর্তনের দাবিতে এই পরীক্ষা শুরু হয়। প্রাথমিক স্তরে ইংরেজি চালু হলেও বর্তমানে পাশ ফেল প্রথা ফেলেনি। বিগত দিনেও যে সেন্টারে পরীক্ষা ছিল সেই সেন্টারে পরীক্ষা সরকারি উদ্যোগে তুলে দেওয়া হয়েছে। ছাত্রছাত্রীরা যাতে পরীক্ষার গুরুত্বটা বুঝতে পারে, শিক্ষার মনোনয়ন যাতে করা যায়, সেই লক্ষ্যে এই পরীক্ষা। সারা রাজ্যে প্রায় দু লক্ষেরও বেশি ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করছেন।
আজকে আমাদের দেউলি সুধীর হাই স্কুলে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ আয়োজিত যে ক্লাস ফোরের সেন্টার পরীক্ষা হয়েছিল, এই সেন্টারে মোট বাহান্ন জন পরীক্ষার্থী নাম এসেছিল। তার মধ্যে একজন অনুপস্থিত, অর্থাৎ ফিফটি ওয়ান, একান্ন জন খুব সুন্দরভাবে পরীক্ষা দিয়েছে এবং পরীক্ষা পরিচালনায় আমাদের বিশ্বসিন্ধু দে মহাশয় ছিলেন এবং তিনজন ইনভিজিলেটর, তারা সহযোগিতা করেছে এবং খুব সুন্দরভাবে পরীক্ষা সুসম্পন্ন হয়েছে। প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ যে পরীক্ষা, এটা আপনারা সকলেই জানেন, উনিশশো বিরানব্বই সাল থেকে এই পরীক্ষা চালু হয়েছে। যখন থেকে সরকারিভাবে এই বৃত্তি পরীক্ষা বন্ধ হয় তখন থেকেই, অর্থাৎ উনিশশো বিরানব্বই থেকে চলছে এবং পরীক্ষা পাঁচ দিন ধরে চলবে। আজকে তার প্রথম দিন এবং প্রথম দিন খুব সুন্দরভাবে ছেলেমেয়েরা পরীক্ষা দিয়েছে।
অসুস্থ নিশিবক প্রজাতির একটি পরিযায়ী পাখিকে সুস্থ করে মালদার পশুপ্রেমী বাবলু কর্মকার। মহানন্দার তীর থেকে উদ্ধার নিশিবক পাখিকে সুস্থ করে প্রকৃতির বুকে পালন করছেন বাবলু। উল্লেখ্য, ঝাঁকে ঝাঁকে নিশিবক বাসা বেঁধেছে মহানন্দা নদীর তীরে বিভিন্ন গাছে। বিদেশি এই পাখির দল বাসা বেঁধেছে মহানন্দা নদীর তীরে বিভিন্ন গাছে। এই সময় তাদের প্রজননের সময়। হঠাৎ করে একটি বকছানা মাটিতে পড়ে যায়, সেটিকে উদ্ধার করে সুস্থ করে তোলেন তিনি। হাতে করে প্রতিদিন দুবেলা মাছ খাইয়ে প্রাকৃতিকভাবে লালন পালন করছেন তিনি। মালদা বন দপ্তরের ডিএফও জিজু ডেসফার বলেন, মহানন্দার তীরে প্রকৃতির পরিবেশে ব্ল্যাক ক্রাউন্ড নাইট হিরেন সহ বিভিন্ন প্রজাতির পাখি বাসা বেঁধেছে। দপ্তরের পক্ষ থেকে নজর রাখা হয়েছে তাদের ওপর। কোনো পাখি যদি অসুস্থ অবস্থায় উদ্ধার হয় তাহলে স্থানীয়রা যেন বন দপ্তরকে খবর দেন। বন দপ্তর সেগুলোকে উদ্ধার করে আদিনা ফরেস্টে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেবে।
নদীর কাছে অনেক পাখি আছে এখন, বিশেষ করে কর্মোরেন্টস আছে, পানকৌড়ি যেটা বাংলাতে বলি, আর ক্যাটেল ইগ্রেট আর পন্ড হেরন, আর কিছু পরিমাণে নাইট হেরনও আছে। আর এই পাখিগুলো ওখানে আজুবাজু যেটা গাছ আছে ওর উপরে घोंसला बना के उधर रह, रह रहा है। और इसका ऊपर हमारा डिपार्टमेंट से हम नज़र रखते हैं इसमें कितना पाखी आ रहा है जा रहा है। और मैं एक अनुरोध करता हूँ, यदि कोई पाखी नीचे गिरता है और कोई उसको अस्वस्थ होता है, उनको खबर देने के लिए हम उसको तुरंत रेस्क्यू करके आदिना डियर पार्क लेके जाएंगे।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।